বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবারের ন্যায় এবারও মাহিন্দ্রা ব্র্যান্ডের ম্যাক্সিমো এইচডি একটি রিবিল্ড কন্ডিশনের ধরা গাড়ি নিয়ে রোড শোর উদ্দেশ্যে রওনা হলাম। এবারও গাড়ি নিয়ে আমরা দক্ষিণ অঞ্চল তথা বরগুনা, পটুয়াখালী, আমতলী, কলাপাড়া, কুয়াকাটা, পরবর্তীতে বানারীপাড়া, উজিরপুর, আগৈলঝাড়া, গৌরনদী পর্যন্ত রোড শো পরিচালনা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের গাড়িটি দেখবেন এবং অন্যান্য গাড়ি সম্পর্কে তথ্য নেবেন। যাদের যে ব্র্যান্ডের, যে সাইজের, যেরকম গাড়ি প্রয়োজন আমাদের কাছ থেকে বিস্তারিত জানবেন এবং তথ্য সংগ্রহ করবেন এবং গাড়িগুলো সংগ্রহ করবেন। সো আমাদের সাথেই থাকবেন, প্রত্যেকটা এপিসোডের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আপনাদের প্রত্যেকটা শেয়ার, কমেন্ট, লাইক আমাদের অনুপ্রেরণা এবং আপনাদের সহযোগিতার জন্য আমাদেরকে উৎসাহিত করবে। ধন্যবাদ সকলকে।
গাড়ি সম্পর্কে আপনার ফিডব্যাকটা যদি একটু দিতেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের গাড়ি আলহামদুলিল্লাহ গাড়ি আপনাদের পছন্দ হয়েছে ভাই। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যদি আপনাদের সাথে সম্পর্ক করে বা তৌফিক দেয় তাহলে আপনাদের সাথে সম্পর্ক হয়ে যাবে।
তা আশা করি আগামী শনিবার দিন ইনশাআল্লাহ।
শনিবার দিন আল্লাহ ভরসা। আল্লাহ যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে তাহলে চলে যাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দর্শকের সাথে আমাদের একটা নতুন ভিডিও হতে যাচ্ছে, তো আপনারা দোয়া করবেন তার জন্য, যাতে তাকে আমরা গাড়িটা বুঝাই দিতে পারি।
আমরা এটা কোন জায়গায় আছি? Fire service, I mean Amtali. আচ্ছা, আমরা এখন আমতলিতে আছি, আমতলি ফায়ার সার্ভিসের সামনে। সেখানে কিছু গ্যারেজ আছে, আমরা ভাইদের সাথে কথা বলছি এবং মত বিনিময় করছি। আলহামদুলিল্লাহ, দক্ষিণ অঞ্চল তথা পটুয়াখালী, কুয়াকাটা, আমতলা, কলাপাড়া, মহিপুর এই অঞ্চলের রোড শো লাস্ট স্পেস। এই যে পটুয়াখালী চৌরাস্তাতে আছি, সেখানে আমাদের ট্রাক সার্ভিস সেন্টারগুলোতে এখন আমরা কথা বলবো, আলাপ আলোচনা করবো তাদের সাথে। তারপরে এখান থেকে আজকের মতো দক্ষিণাঞ্চলের এই অঞ্চলের রোড শো সমাপ্ত করব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন, আপনাদের পছন্দের গাড়িগুলো সংগ্রহ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং পেজের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করবেন। এর পরবর্তী আগামীকালকে আমরা বরিশাল সদর ওই অঞ্চলটা আমরা ভিজিট করব। ওগুলোর ভিডিও আপনারা পাবেন, দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। এখন আমরা আছি রহিম এন্টারপ্রাইজ পটুয়াখালীতে। আমাদের প্রতিনিধি সব্যজিৎ ঘোষ, উনি এখন কথা বলতেছে তাদের সাথে এবং তাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছে। ডাম ট্রাক লাগলে ডাম ট্রাক আছে, টেরা সিক্সটিন আছে।
ভাইয়া হিনো গাড়ি নাই আপনার কাছে? হিনো হিনো মধ্যে নাম করা হয়েছে গাড়ি হিনো।
সব্যজিৎ ঘোষ, এক্সিকিউটিভ র‍্যাংগস মটরস্, উনি আলাপ আলোচনা করতেছে
হ্যাঁ ভাইয়ারে কই দিতে হিনো অনেক কেন নামে
এই রুমাচল ইসে কাশীপুরে
ভাইদের সাথে, তাদের থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করতেছে।
যাবেন দেখতে? হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ গাড়ি আছে।
ধরা গাড়ি আছে আমাদের
ফ্রেশ না, ইঞ্জিনের কন্ডিশন বুঝে জানতে হবে। গাড়ি উপরে কমা
ইঞ্জিন, আমি বলি না, কোম্পানি যখন যে গাড়িগুলো ধরে স্বল্প মেয়াদে ধরে, এই গাড়িগুলো ইঞ্জিন থাকে একদম ইনটেক, হয়তোবা ক্ষতিগ্রস্ত হয় ডিপোতে পড়ে থাকে, ক্ষতিগ্রস্ত হয় বডি, বডিতে জং ধরে, পানিতে ভেজে,
না না, এ তো ধরা গাড়ি বুঝতে হবে, কিছু হয়। আর এ তো আমাদের কোনো সমস্যার গাড়ি না, কাম থাকা যদি গাড়ি নেই বডির ক্ষতি
বডি যান না মেলা ক্ষতি, ইঞ্জিন
বৃষ্টিতে ভেজে, রোদ্রে পড়ে, তো এজন্য এই বডির ক্ষতি হয়, এছাড়া কোনো ক্ষতি
লাগবে ভাই গাড়ি। আপনার নামটা
এক হাতে
হয় না।
বলেন তাহলে,
মানে ইঞ্জিনটা আপনি ট্রাভেল দেয় এক হাতে ওই এক হাতে চলে, এক হাতে চলে না, এই কারণে ইঞ্জিন
না, এই গাড়িগুলো তো ধরে না। আপনি একটা গাড়ি আপনার ট্রাবল দেয়া শুরু করে মিনিমাম হলো চার বছর পর থেকে,
এমনি একটু দেখলে ভাই কি আমাদের
চার পাঁচ বছর। আর এক হাতে গাড়ি চললে পাঁচ বছরও গাড়ি কিচ্ছু হয় না।
কথা বলছেন, একটা একটা ইঞ্জিন চার বছরের নিচে ইঞ্জিন ট্রাভেল শুরু করে না।
চার বছর আমি একটা গাড়ি চালাইছিলাম শোরুমেতে নামাই নিয়ে এক হাতে গাড়ি চালাইছি পাঁচ বছর, পাঁচ বছর পর ক্লাস প্লেট প্রেসার প্লেট পাল্টাইছি।
ওই যে যে গাড়ি আপনার আছে ওটা কি রেসকোর্স? বরিশালে বড় গাড়িগুলো আমরা যত্নে রাখি, তা এনে দেবো, সমস্যা নেই। যে দেখবে
কত ফিট গাড়ি লাগবে আইসার? বিশ ষোলো আছে, পঞ্চাশ ষোলো আছে, বিশ ষোলো আছে, রিবিল গাড়িও আছে, আবার ধরা গাড়িও আছে।
নাম্বার নাম্বারটা
রিবিল বলতে যেটা আমরা টোটাল সার্ভিস করে একদম প্যাকেট গাড়ির মতো নতুন করে দিই যেটা।
ডাবল নাইন।
আর হচ্ছে একটা ডিপোতে যেটা পড়ে থাকে ওটাতে রিবিল গাড়ি, ওইটা আপনাদেরকে দেখে নিয়ে তারপর কিনতে হবে।
এই গাড়ি বিগ বোলেরো, বিগ বোলেরো।
আমি ওটা কোনো ব্যাপার না, না না সেভেন জিরো এটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আমার আমাদের যে কোনো গাড়ি বিক্রি করতে হবে তা আমার সাথে যোগাযোগ করবেন, ভালো রেটে বিক্রি করে দেবো।
যাক ভাই আমি
আমাদের কাছে হাজার হাজার কাস্টমার থাকে, জানেন।
বিগ বোলেরোর কাস্টমার কেমন এদিকে? এই যে এইখানে ওই এক ভাই আছে মুরব্বী, কি জানি নাম, না না উনি ওনার বিগ বোলেরো ছিল, আগে ছিল ম্যাক্সি ট্রাক ছিল, পরবর্তীতে মনে হয় আর একটা নিচে বিগ বোলেরো, মোতালেব না জানি কি নাম।
নতুন আমরা বিক্রি করি। ভাই আপনার বাড়িটা লাউকাঠি, বরগুনা
সো সাথেই থাকুন, দেখতে থাকুন।
এলাকাটা।
গাড়ির মেলা।
রোড শো আজকের মতো সমাপ্ত ঘোষণা করলাম। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন। যার যে ধরনের গাড়ির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার প্রয়োজনীয় গাড়িটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ সকলকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।